আসসালামু আলাইকুম। আজকে সূর্যটা একটু অন্যরকম। ছাদে আসলাম কাপড় চোপড় নিতে, দেখি সূর্যটা জানি কেমন, সূর্যটা ডুবছে, কিন্তু আকাশ, অনেকটা আকাশ একদম লাল। জানি না আমার মোবাইলে কতটুকু বেশি ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু আকাশটা অনেক লাল আর সূর্যটা কেমন অন্যরকম। ভাবলাম আমি একটা ব্লগ করি। আকাশটাও মেঘলা। আকাশটা পুরা মানে সূর্যটা ডোবার সময় অনেকটা আকাশ এরকম লাল হয়ে আছে। এখন একেবারে মনে হচ্ছে পুরো আকাশটাই সূর্যের সাথে সাথে লাল হয়ে যাচ্ছে। জানি না, অনেক অনেক। আস্তে আস্তে সূর্যটা ডুবে যাচ্ছে।